নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি পাউরুটি দিয়ে খুব সুন্দর একটি মিষ্টি বানিয়ে দেখাবো। মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট পাউরুটি দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন, এখন একটা আমি নিয়েছি একটা বয়ামের মুখ। এই মুখটা দিয়ে আমি এই যে পাউরুটির মাঝখানটা এরকমভাবে উঠিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। তো এরকমভাবে দেখুন, এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু সাদা অংশটা বেরিয়ে আসবে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে হাতে ভেঙেও কিন্তু ওটা করতে পারেন। তো দেখুন, এখন আমি এরকমভাবে সবগুলো করে নেব। তো আমি সবগুলো সাদা অংশ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু আমি সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা পাত্র। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনি। এখন দিয়ে দেবো এক বাটি জল। তো হাফ বাটি চিনির জন্য আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখন চিনি আর জলটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেব। তো এরকমভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব দুটো এলাচ। দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা কিন্তু ফুটে এসেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটা স্কিপ করতে পারেন। ফুড কালার হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। তো এরকমভাবে আরও কিছুক্ষণ ওটাকে আমি ফুটিয়ে নেব। তো একটা যখন চিপচিপে ভাব চলে আসবে তখনই কিন্তু আমি ওটাকে নামিয়ে নেব। তো দেখুন, ওটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি আরও দু মিনিটের মতো ওটাকে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দেব। তো এখন ওটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি কিছুটা নারকেল কুড়া। আর দিয়ে দিলাম এক প্যাকেট দশ টাকা দামের যে প্যাকেটগুলো পাওয়া যায় মিল্ক পাউডারগুলো, এগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য দু চামচের মতো চিনির গুঁড়ো। আর দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দুধ। তো সামান্য একটু আমি দুধ দিয়ে দেব। তো এখানে আমি চার চামচের মতো দুধ দিয়ে দিলাম। তো যতটুকু লাগে ততটুকুই কিন্তু দিতে হবে, খুব একটা কিন্তু বেশি আবার ওটাকে পাতলা করা যাবে না। একদম ঘন ঘন যেরকম পুর বানাই আমরা সেরকমই কিন্তু পুরটাকে বানিয়ে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটা গ্যাসের চুলায় কিন্তু জাল করে পাক করে নিতে পারেন, কিন্তু এভাবে কিন্তু বেশি টেস্টি হয়। এভাবে কিন্তু কাঁচা অবস্থায় ওটা মেখে নিলে বেশি টেস্টি হয়। এখন যে পাউরুটিগুলো আমি কেটে রেখেছিলাম সেই পাউরুটিগুলো একটা জারে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে একটা পাউডার বানিয়ে নেব।
তো একটা পাউডার বানিয়ে নিয়েছি। এখন এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি নিয়ে নেব। তো আরও কিছু আছে, এগুলোকেও দিয়ে দেব। তো এগুলোও পাউডার বানিয়ে নিয়েছি, রেখে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু দুধ। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি বানাই, রুটির মানে ডো বানাই, সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নেব। তো দেখুন একটা ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর একদম সফট একটা ডো হয়েছে। এখন অল্প নিয়ে নেব। তো এরকমভাবে বানালেই কিন্তু ওটা সুন্দর হয়। তো এখন অল্প হাতে নিয়ে নিলাম, নিয়ে গোল করে নিলাম। এখন একটা আমি এরকমভাবে দাবিয়ে দাবিয়ে একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো দেখুন বাটির মতো করে কিন্তু আমি একটা বানিয়ে নিয়েছি। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে ওটাকে একটু ঠিক করে রেখে দেবো এরকমভাবে। এখন দুটো দিক আমি চেপে মুখটাকে ভালো করে লাগিয়ে দেব। তো আস্তে আস্তে একটু এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু কিছু বানিয়ে নিয়েছি। তো আমি চামচ দিয়ে এরকমভাবে বানিয়েছিলাম, তো ওটা কিন্তু আমার পছন্দ হয়নি বলে তো আমি হাত দিয়ে আবার এরকমভাবে করছি। তো আপনাদের যদি কাঁটা চামচ থাকে, কাঁটা চামচ দিয়ে কিন্তু দাবিয়ে ওটাকে করতে পারেন, কিন্তু আমার আজকে মানে ওটা ভালো লাগছে না, তো আমি হাত দিয়েই কিন্তু এরকমভাবে দাবিয়ে দাবিয়ে করছি। তো আমি আরও কিছু করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এরকমভাবে দাবিয়ে দাবিয়ে ওটাকে একটা বাটির মতো করে বানিয়ে নেব। এখন মাঝখানে পুরটা দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে মুখটাকে বন্ধ করে দেব। তো মুখটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন আঙ্গুল দিয়ে ওটাকে এরকমভাবে দাবিয়ে দেব। তো ওটা কিন্তু একদমই সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো দেখুন আরও একটি কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখানে ছটা হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব।
তো চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো ছেড়ে দেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে ওলট পালট করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো চারটা দিয়ে দিয়েছি, এখন বাকিগুলোও কিন্তু দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভেজে নেব একসাথে। তো বাকিগুলো দিয়ে দিলাম, এখন এগুলো একসাথে ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো উলট পালট করে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো এর থেকে বেশি আর ভাজবো না, এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে যে চিনির শিরাটা আমি বানিয়েছিলাম সেই চিনির শিরাতে আমি এগুলোকে দিয়ে দেবো। তো দেখুন এই চিনির শিরাতে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো যাতে রসটা ভালো করে ঢুকে যায়। তো এইভাবে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে দেখাচ্ছি। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু আরও বেশি রাখতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো দেখুন আমি এখন একটা পাত্রে রেখে দিচ্ছি আর দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই পাউরুটি দিয়ে মিষ্টিটা যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এখন দিয়ে দিলাম কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দিলাম। তো দেখুন আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দর হয়েছে আর দেখুন কতটা রসালো হয়েছে। তো আমি ভেঙে দেখাচ্ছি একটা হাত দিয়ে কতটা সুন্দর হয়েছে। দেখুন রসটা কত সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে ঢুকে গেছে, একদম সফট হয়ে গেছে। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।